Good morning. দেখো সকাল সকাল গোপুসোনারা উঠে পড়েছে। এখানে রাধারানী রয়েছে, রাধারানী, দুই গোপুসোনা, দুই ভাই রয়েছে। ওদের স্নান করাবো আর স্নানের ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে রাধারানীও স্নান করছে, করবে, তাই একটুখানি ওকেও মাখিয়ে দিলাম। সম্ভব হয় না ক্যামেরা কেউ করে দিলে সেটা ভালো ছবি ওঠে। জয় গোপাল জয় গোপাল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। হরি বল। হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল। কি সেই জায়গায় একটুখানি ঘি মাখিয়ে দিলাম, যাতে গোপুসোনার হাত পাত চড়চড় না করে শীতকালে। একটু ঘি মাখিয়ে দিলাম। ঘি মাখিয়ে আবার একটু জল ঢেলে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ও সাঁতার কাটতে চাইছো বাবা, দেখেছো সাঁতার কাটতে চাইছে গোপুসোনা। আচ্ছা, গোপুসোনাকে একটু ঘি মাখিয়ে দেওয়া হলো, তারপরে আবারও জল দেওয়া, স্নান করানো হলো। একটুখানি ঘি মাখিয়ে দেওয়া হলো। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। কি ঠান্ডা লাগছে, কি ঠান্ডা লাগছে করছে। এখানে গপুকে একদম মোছানো হয়ে গেল, আরেক গপু মশাই চলে এলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। রাধারানীকেও স্নান করিয়ে মোছানো হয়ে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবার ওনাদের ড্রেস পরাবো, একে একে ড্রেস পরাবো, ড্রেস পরাবো। শীতের একটা এই ড্রেস ছিল, সেটা পরিয়ে দিলাম। গেল। এই যে আমার গোপুসোনাকে পরিয়ে দিলাম। তারপর আমার গোপুসোনাকে তো প্যান্টই পরানো হয়নি, দেখেছো কি মনো ভুল হয়ে গেছে, সরি সরি সরি। দেখেছো প্যান্ট।
ক্লাসের ড্রেসটাই পরিয়ে দিই। এটা হচ্ছে শীতের ড্রেস। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দেখতে পাচ্ছ গোপুসোনা কি ড্রেস পরলো? এটা পরিয়ে দিচ্ছি। আগে প্যান্টু পরে নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখতে পাচ্ছ গোপুসোনা স্নান করে জামা পরে নিল। আর একটা কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ জয় রাধে জয় রাধে জয় গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। হে। এই যে দুই গোপুসোনার স্নান হয়ে গেল, জামা কাপড় পরানো হয়ে গেল। আর এখানে বাকি থাকলো রাধা রানী। রাধা রানীকে এই যে সায়া পরিয়ে নিলাম। সায়া পরানোর পরে একটা জামা পরিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ছোট আচ্ছা, রাধা রানীকে একটা শীতের হালকা ড্রেস পরিয়ে দিলাম। বুঝতে পারছো বন্ধুরা? এই যে ছোট্ট ছোট্ট ড্রেস পরিয়ে দিলাম। আচ্ছা, আছে রাধা রানীকে এই যে সাজিয়ে দিলাম।
এবার দেখো বন্ধুরা, এখানে গোপুসোনাকে স্নান করালাম, এই যে স্নানের জল, আর গোপুসোনা স্নান করে সবই দেখালাম তোমাদেরকে, ড্রেস পরানো থেকে সব কিছু রেডি করে। এই যে রাধারানী, এই যে রাধারানী রয়েছে, আমাদের গোপুসোনা রয়েছে। এবার ওনাদের সিংহাসনে তুলবো, সেটা তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে একা হাতে ভিডিও করা সম্ভব নয়, তাই আমি খেপে খেপে ভিডিও করে রাখলাম একটু করে। এই যে গোপুসোনাদের স্নান দেখালাম, জামা কাপড় ড্রেস পরিয়ে আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি। এই যে গোপুসোনা বসে রয়েছে, এই যে ছোট গোপুসোনা, বড় গোপুসোনা এখানে বসে রয়েছে, আর এখানে রাধারানী বসে রয়েছে। এই আমার এই যে গোপুসোনাকে রেডি করে বসিয়েছি। এবার পুজো করব, সেবা দেব। সব শেষে আমার পুজো পাঠ শেষ। তোমাদের আমি প্রসাদটা এবার তুলবো। এবার প্রসাদ সেবা দেওয়া হয়ে গেছে, প্রসাদ হয়ে গেছে। আর এই যে গোপুসোনারা দেখতে পাচ্ছ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। গোপসেবা হয়ে গেছে। আর আমার এখানেও দেখো নিচের সিংহাসনটাতেও আমার ভোলে বাবার, এই যে আমার ভোলে বাবা রয়েছে, আর গণপতি রয়েছে, এখানে গণপতি রয়েছে, মা লক্ষ্মী দেবী রয়েছেন, মা লক্ষ্মী নারায়ণ, প্রভু নারায়ণজি রয়েছেন। সবার পুজোয় দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রসাদ তুলব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। জয় রাধে, জয় বৃন্দা দেবী, জয় তুলসী মহারানী, জয় বৃন্দা রানী, জয় তুলসী মহারানী, জয় বৃন্দা দেবী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মা লোকনাথ। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল, গৌর হরি বল গৌর হরি বল গৌর হরি গৌর হরি গৌর হরি। রাধে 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 রাধে। ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.